পবিত্র কাবা শরীফের উপর আব্রাহার এত রাগ কেন ছিল? 60,000 সেনাবাহিনীর সাথে নিয়ে কাবা শরীফ ধ্বংস করতে আসে আব্রাহা, কারণ কাবা শরীফ পুরো আরবের মধ্যে পবিত্র স্থান ছিল। আরব সহ আশপাশের প্রচুর দেশ থেকে মানুষ এখানে ইবাদতের জন্য আসতো। স্থানীয় লোকেরা এখান থেকে প্রচুর টাকা উপার্জন করত। এসব দেখে আব্রাহার প্রচুর রাগ হতো। গরিব মক্কাবাসী, না আছে এদের কোনো গভর্নমেন্ট, না কোনো বাদশা, এই জায়গাটাই নাকি পুরো আরবের সেন্টার। তাই আব্রাহা সিদ্ধান্ত নেয় মক্কা হামলা করবে। মক্কা হামলা করার আগে নিজের সালতানাত ইয়ামানের ক্যাপিটাল সেনায় বিশাল বড় একটি চার্চ বানায়, যাতে মানুষ কাবা শরীফে না গিয়ে তার এখানে আসে। তবে এই প্রজেক্টটি পুরোপুরিভাবে ফ্লপ হয়ে যায়। আব্রাহার কাছে এখন একটাই অপশন, যেভাবেই হোক কাবা শরীফকে কিনতে হবে। তো প্রথমে জেনে নিই আব্রাহার হিস্টোরি। আব্রাহা কোনো বাদশাহর ঘরে জন্ম নেয়নি। সে রোমান এম্পায়ারের একটি ছোট্ট শহরে একটি ছোট্ট বিজনেসম্যানের গোলাম ছিল। আসলে প্রথম থেকে ইয়ামান এবং হাবসার মধ্যে যুদ্ধ চলছিল, কারণ ইয়ামানে বাস করত ইহুদি আর হাবসাতে সব খ্রিস্টান। প্রথমে ইয়ামান হাবসার উপর হামলা করে দেয়। এতে সুপার পাওয়ার রোমান এম্পায়ার খুব রেগে যায়। তো রোমান এম্পায়ার খ্রিস্টানদের সাহায্য করে দেয়। তার প্রচুর সেনা পাঠিয়ে ইয়ামানে ইহুদি সালতানাত চিরদিনের মতো বন্ধ করে দেয়। এই কাজটা করার জন্য সেই গোলামকেই পাঠায়, যার নাম ছিল আব্রাহা। 1 লাখ সেনাবাহিনী নিয়ে ইহুদি সালতানাত চিরদিনের মতো বন্ধ করে দেয়। জয়ী হওয়ার পর আব্রাহা অনেক শক্তিশালী হয়ে যায় আর ইয়ামানকে হাবসা থেকে আলাদা করে নেয়। এতে হাবসার বাদশা খুব রেগে যায় এবং আবার একদল সেনা পাঠায়, তবে এটা ছিল আব্রাহার বিরুদ্ধে। এই নতুন ফৌজ নিজের জেনারেলকেই হত্যা করে আব্রাহার সামনে হাজির করে এবং আব্রাহার সেনাবাহিনীতে যোগদান করে। এই ঘটনার পর থেকে আব্রাহা পুরো আরবে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। পুরো আরবে তার ইনফ্লুয়েন্স ছড়িয়ে পড়ে, একটা জিনিস বাদে। প্রতি বছর হাজার হাজার মানুষ কাবা শরীফ তওয়াফ করার জন্য আসে। তো আব্রাহা ভাবে এটা এমন কি ব্যাপার, আমরা একটা বানাবো। তখন আব্রাহা ক্যাকটালে আলিশান একটি চার্চ বানায়, যেটিতে পুরো দুনিয়ার হিরে জহরত দিয়ে ভরিয়ে দিয়েছিল। এটি পুরো আরবের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আলিশান বিল্ডিং ছিল। আরবীয়রা এর আগে এত সুন্দর বিল্ডিং কখনো দেখেনি। তবে দুঃখের ব্যাপার, কেউ এটিতে ইবাদতের জন্য আসতো না। সবাই সেই পুরনো ভাঙাচোরা কাবা শরীফের দিকে যেত ইবাদতের জন্য। এত খরচা আর এত কিছু করার পর যখন আব্রাহা ফেল হয়, তখন তার কাছে একটাই অপশন, কাবা শরীফ ধ্বংস করা। আব্রাহা 60,000 ফৌজ নিয়ে কাবা শরীফ হামলা করার সিদ্ধান্ত নেয়। এই সমস্ত ঘটনা শুধুমাত্র ইসলামেই নয়, ইতিহাসেও এর বিশেষ ব্যাখ্যা রয়েছে, যেগুলি পুরনো আমলের আরবি ইনস্ক্রিপশন থেকে নেওয়া হয়েছে। এইসব থেকে জানা গেছে আব্রাহা একজন বড় শাসক ছিল, তবে মক্কা যাওয়ার কোনো চাহিদা তার ছিল না।
তবে রিসিং ফাইন্ডে এমন কিছু ইহুদি ইনস্ক্রিপশন পাওয়া যায় যাতে পরিষ্কার লেখা আছে যে আব্রাহ এক জায়গায় হামলা করেছিল যেখানে তারা পুরোপুরিভাবে ঘায়েল হয়ে যায়। আরবীয়রা জানতো যে তারা তার সাথে মোকাবিলা করতে পারবে না। কয়েকটি কাবিলা লড়াই করতে এসেছিল, তবে আব্রাহ সাফ সাফ বলে দেয়, আমি কারোর কোনো ক্ষতি করতে আসিনি, আমি শুধুমাত্র কাবা শরীফকে কিনতে এসেছি, যাতে কাবা ছেড়ে মানুষ আমার সেই আলিশান চার্চের দিকে ইবাদতের জন্য যায়। আব্রাহ চারিদিকে লুটপাট করার পর মক্কায় পৌঁছালে আব্দুল মুত্তালিবের কিছু উট কবজা করে। আব্দুল মুত্তালিব তার কাছে এসে বলে, আমার উট কোথায়, সেগুলিকে ফিরিয়ে দিন। তো আব্রাহ হেসে বলল, আমি তো ভেবেছিলাম তুমি খুব বাহাদুর শাসক, তুমি তো নিজের উট নিয়েই ব্যস্ত। আব্দুল মুত্তালিব বলল, আমি শুধুমাত্র আমার উটের মালিক, আর ওই ঘরটির মালিক সে জানে আর তুমি জানো। তবে এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, আজ পর্যন্ত এই ঘরটির কেউ কোনো রকম ক্ষতি করতে পারে। পরের দিন আব্রাহ সেনাবাহিনীকে হুকুম দেয় কাবা হামলা করার জন্য। তবে হাতিগুলো সামনে এগোচ্ছিল না। অনেক কষ্ট করার পর মেরে ধরেও এক পাও সামনে এগোতে পারেনি হাতিগুলো। তখনই আকাশের দিক থেকে কিছু পাখি আসে যাদের মুখে একটি করে পাথর ছিল। এ এমন এক ধরনের পাখি যাদেরকে সেই দিনের পরে এবং আগে কেউ কখনো দেখেনি। পাখিগুলো আব্রাহর ফৌজদের টার্গেট করে করে মারছিল। বলা হয় পাথরগুলি শরীরের রক্ত মাংস বের করে দিচ্ছিল, পড়েছিল শুধু হাড়গুলি। সমস্ত ফৌজ ধ্বংস হয়ে যায়। আব্রাহর ৬০,০০০ সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। কাবা শরীফের এই জিত পুরো আরবে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর থেকে লাখ লাখ মানুষ দেশ বিদেশের আশপাশ থেকে সেখানে ইবাদতের জন্য আসে, আর আরবীয়রা প্রচুর উন্নতি করে, তাদের সম্পত্তি অনেক গুণ বেড়ে যায়। এই বছরেই একটি আশ্চর্য ঘটনা ঘটে। ইরানের সেই টেম্পল যেখানে হাজার হাজার বছর ধরে জ্বলতে থাকা সেই আগুন ভেঙে পড়ে। আর সেই দিন মক্কাতে একটি এতিম বাচ্চা জন্ম নেয়, যার নাম ছিল মুহাম্মদ।